আমি যতদূর জানি যে পার্থে প্রচুর পরিমাণে মাইনিং এর job অ্যাভেলেবেল। সো
প্রপার টাইমে প্রপার জায়গাতে প্রপার নক করাটাও ম্যাটার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাহিল। আজকে আমার সঙ্গে আছেন পার্থ থেকে সজীব ভাই। কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সো আজকে আমরা কথা বলবো পার্থে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জব অপরচুনিটি নিয়ে। সো সজীব ভাই, পার্থে সাধারণত যখন কোনো স্টুডেন্টরা আসে, কি কি ধরনের জব দিয়ে শুরু করে?
পার্থে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য সবচেয়ে কমন যে সেক্টরগুলো সেটার মধ্যে আছে retail sector, security sector, aged care, child care sector, restaurant sector, কেউ কেউ ক্লিনিং জব করে থাকে। অলসো তার পাশাপাশি ফুড ডেলিভারি, রাইড শেয়ারিং, এই সেক্টরগুলো ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা বেশি কাজ করে থাকে।
আচ্ছা, তাহলে এই যে যে জব একটা লিস্ট আপনি আমার কাছে দিলেন স্টুডেন্টদের জন্য, সো এই জবগুলো খোঁজার ক্ষেত্রে কিভাবে জবগুলো পেতে পারে স্টুডেন্টরা সাধারণত, আর রেফারেন্স কতটা গুরুত্বপূর্ণ? কারণ সাধারণত আমরা জানি যে এই দেশে রেফারেন্স ছাড়া জব হয় না। সো আপনি এটাকে কিভাবে দেখছেন?
আচ্ছা, প্রথমত জব কিভাবে পাওয়া যেতে পারে, এটার না কোনো স্পেসিফিক কোনো মানে গাইডলাইন দেওয়া আসলে দুরূহ। কেননা এক একজন এক এক ভাবে জব পায়। দেখেন, জব সিকিং এর জন্য এখানে কিছু জব সিকিং প্ল্যাটফর্ম আছে, যেমন সিক, গামট্রি, ইভেন ফেসবুক মার্কেট প্লেসও মানুষ জব সিক করে। এর পাশাপাশি অনেকে রিজুমি নিয়ে ডিরেক্টলি আপনার স্টোরে যায় জবের জন্য, কেউ কেউ নেটওয়ার্কিং এর থ্রুতে করে। সো সো স্পেসিফিকলি বলাটা খুবই টাফ যে কিভাবে ট্রাই করলে সে জব পাবে। সো এই ক্ষেত্রে রিকমেন্ডেশন হচ্ছিল সবগুলো ট্রাই করা। আপনি মানে জব প্ল্যাটফর্ম গুলাতেও আপনি ট্রাই করবেন, আপনি স্টোর টু স্টোর আপনি ভিজিট করবেন আপনার রেজিউমি নিয়ে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি আপনার নেটওয়ার্কিংটাও বাড়াবেন যেন আপনার জব পেতে সুবিধা হয়। তো আপনি যেটা বললেন যে জবের ক্ষেত্রে নেটওয়ার্কিংটা কিভাবে কাজ করে বা রেফারেন্সটা কতটুকু কাজ করে, দেখেন রেফারেন্স নিয়েও অনেকে জব পেয়েছে, রেফারেন্স ছাড়াও অনেকে জব পাচ্ছে। কারণ কতজনেরই বা রেফারেন্স থাকে। রেফারেন্স থাকলে যেটা হয়, আপনার জবটা পাওয়া একটু ইজিয়ার হয়, আর রেফারেন্স না থাকলে যেটা হয়, হয়তোবা কিছুটা কঠিন হয়। কিন্তু এন্ড অফ the day কিন্তু সবাই জব পাচ্ছে। এটা ডিপেন্ড করতেছে আপনি প্রপার টাইমে প্রপার জায়গাতে নক করতেছেন কিনা। আমি যদি আর একটু সহজ করে বলি, ধরেন আমার একটা রেস্টুরেন্ট আছে, আমি একজনকে হায়ার করব। আজকে যদি আমি একজনের রেজুমি পাই এবং আমার কাছে যদি মনে হয় না এই ছেলেটার রেজুমি সবকিছু দেখে ইন্টারভিউ আমার কাছে মনে হয়েছে ওকে হায়ার করা যায়, আমি ওকে আজকে হায়ার করে ফেললাম।
আগামীকাল যদি আপনি আসেন, হয়তোবা ওর থেকেও কোয়ালিফাইড বেশি, ওভার কোয়ালিফাইড হতে পারেন আপনি। আপনি রেজুমি নিয়ে আসছেন, আপনি আমাকে ইমেল করছেন, আপনি রেফারেন্স নিয়ে আসছেন, বাট স্টিল আমার তো কোনো ভ্যাকেন্সি নাই, সো আমি কিন্তু আপনাকে হায়ার করতে পারতেছি। সো প্রপার টাইমে প্রপার জায়গাতে প্রপার নক করাটাও ম্যাটার করে।
এক্সাক্ট। সো প্রপার টাইমে প্রপার জায়গায় নক করতে হবে। সো দর্শক, আপনারা হয়তো বুঝতে পারছেন যে job পাওয়ার ক্ষেত্রে রেফারেন্সই সবসময় প্রয়োজন এমন নয়, রেফারেন্স ছাড়াও job পেতে পারেন, বাট সেক্ষেত্রে আপনাকে খুঁজতে হবে কোথায় ভ্যাকেন্সি আছে। আর এখন এই যে খোঁজার ভিতরে আপনি অস্ট্রেলিয়াতে ল্যান্ড করার পর থেকে খুঁজে job পাওয়া পর্যন্ত একটা ডিউরেশন আছে। তো সজীব ভাই, পার্থের ক্ষেত্রে একজন স্টুডেন্টের job খুঁজে পেতে এভারেজে কি পরিমাণ সময় লাগে, আর এই job খোঁজার ক্ষেত্রে কি কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়?
দেখেন, job পাওয়ার ক্ষেত্রে কেউ কেউ এরকম আমি দেখেছি এক সপ্তাহের মধ্যে job পেয়ে গেছে, কেউ কেউ 3-4 মাস হয়ে গেছে তারা job পাচ্ছে না। এটার পেছনে রিজনটা কি? রিজনটা হতে পারে হয়তোবা কারোর রেজুমি প্রপার রেজুমি না, হয়তোবা তার ইংলিশটা ওরকম এফিশিয়েন্ট না যেটা আপনার একজন এমপ্লয়ার এক্সপেক্ট করে। আবার হতে পারে তার সবকিছুই ঠিক আছে কিন্তু নেটওয়ার্কিংটা নাই, এটাও হতে পারে। সো একটা মানুষের job পেতে কতটুকু সময় লাগবে এটা কিছু কিছু ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে, যেমন ও কোন সময় এসছে, সিচুয়েশনটা কেমন।
জি, সিচুয়েশনটা আমাদের একটা
আমি যদি বলি ধরেন কেউ ফেব্রুয়ারিতে এসছে, ফেব্রুয়ারিতে যেটা হয় অনেক student আসে, অনেক student আসে ইউজুয়ালি, কারণ হচ্ছে সর্বশেষ ফেব্রুয়ারির ইমিডিয়েট আগের সেশনটা যদি আপনি চিন্তা করেন সেটা হচ্ছে জুন জুলাই।
এক্স্যাক্টলি। জি,
তো মাঝখানে 6 মান্থসের একটা গ্যাপ, 6-7 মান্থসের একটা gap. All over the world অনেক স্টুডেন্টস ওয়েট করে যে ফেব্রুয়ারি সেশনে তারা আসবে। ফেব্রুয়ারি সেশন চলে আসে, তো একসাথে অনেক student আসার ফলে যেটা হয় আপনার job পজিশন গুলা তো আর বাড়তেছে না, সো এই জন্য একটু কম্পিটিটিভ হয়। এখন আপনি আবার যদি জুন জুলাইয়ের দিকে আসেন, সেক্ষেত্রে যেটা হয় কিছুদিন পরে থাকে ক্রিসমাস। ক্রিসমাসে প্রায় সব স্টোর অনেক অনেক ক্যাজুয়াল স্টাফ হায়ার করে, তো সেই সময়টা হয়তো বা কম্পারেটিভলি একটু ইজিয়ার হতে পারে। So it's hard to say, but আমি আমার রিকমেন্ডেশন এবং আমার আন্ডারস্ট্যান্ডিং পার্থের ব্যাপারে আপনার উচিত হবে 3 মাসের মেন্টাল একটা প্রিপারেশন নিয়ে রাখা যে জবলেস আপনাকে থাকতে হবে এবং ওইটার ব্যাকআপ নিয়ে আসা। বাট আপনি যদি চান 1 উইক অর 2 উইকস পরে আপনি আপনার কাজ শুরু করে দিতে পারেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ড্রাইভার্স লাইসেন্স নিয়ে আসবেন। অ্যাটলিস্ট আপনি ফুড ডেলিভারির থ্রুতে, উবার it's বলেন, ডোরড্যাশ বলেন, এই সমস্ত প্ল্যাটফর্ম আছে, ওগুলোর থ্রুতে আপনি 10-12 দিন পর থেকেই আপনি কাজ শুরু করে দিতে পারেন, আর্নিংসটা শুরু করে দিতে পারেন।
আমি আপনার সঙ্গে একমত। আমি সাধারণত আপনাদেরকে যেটা বলি যে লাস্ট অপশন হচ্ছে ফুড ডেলিভারি। সো সজীব ভাইয়েরও সেম কথা। পার্থের ক্ষেত্রেও যদি আপনার কোনো job না থাকে, অ্যাটলিস্ট আপনার ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনি কিছুদিন পরেই উবার it's শুরু করতে পারেন। এর জন্য আপনার কি প্রয়োজন? একটা গাড়ি এবং একটা এভিএন নাম্বার। তো এখানে সজীব ভাই কিছু সিচুয়েশনের কথা বললেন, যেমন ফেব্রুয়ারি ইনটেকে যারা আসে তখন ওই মুহূর্তে একটা job ক্রাইসিস শুরু হয়। আমি হয়তোবা এই বছরই জুন, এপ্রিল, মে এপ্রিলের দিকে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে অ্যাডিলেডের job সিচুয়েশন নিয়ে। ওই সময়টা আসলে একসঙ্গে অনেক student এসেছিল ফেব্রুয়ারি ইনটেকে। ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত সাধারণত student আসতে থাকে এবং মার্চের পরে এপ্রিলে গিয়ে এই job ক্রাইসিসটা শুরু হয়। বাট এর মানে এই না কিন্তু যে সবসময় job ক্রাইসিস চলে। দেখা যায় যে মে থেকে জুনের দিকে আবার সিচুয়েশনটা নর্মাল হয়ে যায়। অ্যাডিলেডের ক্ষেত্রে দেখা যায় ফেব্রুয়ারি থেকে মার্চের দিকে একটা ইভেন্ট চলে, ফ্রিঞ্জ। সো আবার দেখা যায় যে সামারের সময়টা সাধারণত নভেম্বর থেকে জানুয়ারি, এই সময়টাতে ফার্মিং এর দিকে প্রচুর job অপরচুনিটি থাকে। সো আপনার পার্থের দিকে সিচুয়েশনটা কেমন থাকে, এরকম কোনো ইভেন্টস? বা আমি যতদূর জানি যে পার্থে প্রচুর পরিমাণে মাইনিং এর job অ্যাভেলেবেল। সো স্টুডেন্টরা সাধারণত তো মাইনিং এর জবে যাবে না, বাট হাউসকিপিং, ক্লিনিং, মাইনিং সেক্টরের দিকে, এদিকে কি স্টুডেন্টরা জবের অপরচুনিটি পায়?
হ্যাঁ, মাইনিং সেক্টর যেটা কথা বলেন, মাইনিং সেক্টরের জবটা স্টুডেন্টস ফ্রেন্ডলি না। কেন হচ্ছে student তো একটা work limitation, work hour limitation থাকে।
জি।
যেটা মাইনিং এর job যদি তারা করে তাহলে তারা ওই ইয়েটা মিট করতে পারে না। আর হচ্ছে ক্লিনিং job, হ্যাঁ, ক্লিনিং job অ্যাভেলেবল আছে। বাট অনেক হার্ড ওয়ার্কিং এর ব্যাপার, অ্যাজ ওয়েল অ্যাজ আপনি যদি হাউসকিপিং এর জবও বলেন, এগুলা ইজি টু গেট, বাট আপনাকে অনেক ফিজিক্যালি অনেক এফোর্ট দিতে হয়। সো ওইটার জন্য মানসিকভাবে আপনাকে এবং শারীরিকভাবে প্রিপেয়ার থাকতে হবে।
সো that means যদি তারা ক্লিনিং বা হাউসকিপিং এর job করতে চায় তাহলে তারা তাদের ভ্যাকেশনের টাইমে এই জবগুলো করতে পারে ফুল টাইম হিসাবে যদি করতে পারে।
অফকোর্স, কারণ ফুল টাইম যখন আপনার ভ্যাকেশন থাকে তখন আপনার কোনো আওয়ার লিমিটেশন থাকে না। সো আপনি তখন আনলিমিটেড কাজ করতে পারেন। তো এটাও তখন মাথায় রাখতে হবে যে ওই সময়টাতে শুধু আপনি না, আপনার মতো যারা স্টুডেন্টস আছে তারা সবাই অ্যাভেলেবল।
এক্স্যাক্টলি।
সো জবটা তখন আপনি আওয়ারটা যে আপনি ফুল টাইম অ্যাভেলেবল বলেই যে আপনি ফুল টাইম আওয়ার পাচ্ছেন ব্যাপারটা তা না।
এক্স্যাক্টলি। তো আপনি যেহেতু স্টুডেন্টদের জন্য ওয়ার্ক লিমিটেশনের কথা বললেন, এই ক্ষেত্রে স্টুডেন্টরা তাদের ফ্লেক্সিবল টাইম অনুযায়ী শিফট পায় কিনা বা শিফট পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হতে হয় কিনা?
হ্যাঁ, অবশ্যই। কিছু, কিছু জবের ক্ষেত্রে এমপ্লয়াররা এমপ্লয়ীদের অ্যাভেলেবিলিটির উপর বেস করে তারা রোস্টার করে। আপনাকে যখন তারা হায়ার করবে তখন আপনার অ্যাভেলেবল ডে টা তারা জেনে রাখবে। ওইটা বুঝে আপনাকে শিফট তারা দিবে। আবার কিছু, কিছু job আছে যেগুলা তারা চায় যে এমপ্লয়ার এর এক্সপেকটেশন থাকে যে এমপ্লয়ি 24/7 অ্যাভেলেবল হবে। তো তারা যেকোনো সময় তাকে কল করবে, তারা যেন প্রেজেন্ট থাকতে পারে জবে। ফর এক্সাম্পল আপনি ধরতে পারেন ফ্যাক্টরি জবগুলা। ফ্যাক্টরি জবগুলোর ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে student হায়ার করে না ওরা। কারণ ওদের এক্সপেকটেশন থাকে যে এমন কাউকে হায়ার করবো যে কিনা ফুল টাইম অ্যাভেলেবল।
জি।
তো হ্যাঁ, ভাইস ভার্সা আপনার কিছু, কিছু job আপনি পাবেন অবশ্যই, যেখানে ফুল টাইমার ছাড়া তারা হায়ার করে না এবং অনেক job আছে যারা স্টুডেন্টদের হায়ার করে।
ওকে, সো আমার লাস্ট কোশ্চেন আপনার কাছে যে পার্থে সাধারণত স্টুডেন্টরা যখন job শুরু করে, তো একজন student টিএফএন এ job করলে মিনিমাম রেটটা কেমন হয়?
হুম।
আচ্ছা, মিনিমাম রেট একটা প্রত্যেকটা স্টেটের একটা মিনিমাম পে রেট থাকে, ওয়েজ থাকে। তো পার্থের ক্ষেত্রে সেটা প্রবাবলি 24 পয়েন্ট সামথিং, আমি ভুল হতে পারি। কিন্তু অন এভারেজ যদি বলি, একজন স্টাফকে যদি ক্যাজুয়ালি হায়ার করে, অন এভারেজ তার পে রেটটা হয় $32 to $33 per hour. আর যদি পার্ট টাইমার হয়, সেই ক্ষেত্রে ইউজুয়ালি দেখা যায় 25 থেকে 27-28-এর মধ্যে সেটা ভ্যারি করে। তো হ্যাঁ, তো এখন আপনি কোশ্চেন করতে পারেন তাহলে এন্ড অফ the week একটা student কত টাকা আর্ন করতে পারে, রাইট? আমরা যদি অন এভারেজ ধরি, একটা student 24 আওয়ার্স job যদি করে, সে 33 into 24 on average, accurate বলতে পারতেছি না, বাট এটা নিয়ার অ্যাবাউট 700 এর আশপাশে হবে। তো after tax 16% tax কাটবে, ট্যাক্স কাটার পর হয়তো বা এটা 600
600 সামথিং।
অন এভারেজ আর কি, 600 মতো থাকে।
এখানে দেখা যাচ্ছে যে যদি ক্যাজুয়ালি কেউ আপনাকে হায়ার করে তাহলে আপনার স্যালারিটা পার আওয়ার $30-এর উপরে হবে এবং যদি পার্ট টাইম হায়ার করে তাহলে সেক্ষেত্রে 30-এর নিচে হওয়ার সম্ভাবনাটাই বেশি। এবং পার্থের ক্ষেত্রেও যেটা দেখা যাচ্ছে যে অন এভারেজ আপনার income per week 600 plus something হয়তো হতে পারে। সো আমরা পার্থের job সিচুয়েশন, কিভাবে job পেতে হবে, কিভাবে job, কোন কোন ধরনের job দিয়ে শুরু করতে হবে, এই ধরনের কোশ্চেনগুলোর অ্যান্সার সজীব ভাইয়ের কাছ থেকে খুব সুন্দরভাবে পেলাম। এখন আমার কিছু প্রশ্ন আছে যে আসলে আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনি কি কখনো দেখেছেন যে পার্থে স্টুডেন্টরা ঘুরছে বা job পাচ্ছে না?
দেখেন, আমরা প্রথমে যখন আসি, আমরা তো job নিয়ে আসি।
না।
সো আমাদের এরকম একটা পিরিয়ড যায় যে সময়টা আমাদের job থাকে না, আমরা নেটওয়ার্কিং করি, আমরা যাকে পাই তাকেই বলি যে ভাই আমার জন্য একটা job দেখেন, বা আপনি আপনার পরিচিত কেউ কি আছে হায়ার করছে। সো এটা হয়, কিন্তু এন্ড অফ the day তো কেউ জবলেস থাকে না, প্রত্যেকেই job পায়। কেউ 3 মাসে পায়, কেউ এক সপ্তাহে পায়, কেউ হয়তো বা একটু বেশি সময়। সো ইয়া, সব ফেজই দেখা আছে।
তাহলে বলা যায় যে সিচুয়েশন যদি আমি পার্থ এবং অ্যাডিলেড কম্পেয়ার করি তাহলে বলা যায় কোয়াইট সিমিলার সিচুয়েশন.
আমার বিশ্বাস যে সবগুলো স্টেটের হয়তো বা ইয়েটা কম, মানে মোর অর লেস সেমই হবে। তো আমি অনেকের কাছ থেকে শুনি যে সিডনি, মেলবোর্ন এখানে job অপরচুনিটি অনেক বেশি। হ্যাঁ, হতে পারে সেখানে job অপরচুনিটিস অনেক বেশি, সেখানে হয়তো বা পপুলেশন অনেক বেশি।
এক্স্যাক্টলি.
পার্থ একটু কোয়াইট, জবটা একটু কম। সো আপনি যদি ওভাবে যদি আনুপাতিক হার হিসাব করেন, হয়তো বা সব জায়গায় সেম।
এক্স্যাক্টলি. সো এখন আপনার কাছে আপনি দর্শকদের উদ্দেশ্যে কি পরামর্শ দিতে চান যে পার্থে আসা উচিত নাকি সিডনি মেলবোর্নে যাওয়া উচিত?
আমি সিডনি মেলবোর্ন একটা কিছু বলবো না, কিন্তু পার্থের ব্যাপারে যদি আমাকে বলতে হয়, অবশ্যই পার্থে আসা উচিত। একটা বিউটিফুল একটা স্টেট, আপনার এখানে দেখার অনেক কিছু আছে, এক্সপ্লোর করার অনেক কিছু আছে। এখানে ফ্যামিলি ওরিয়েন্টেড, অতটা ফাস্ট পেসড কোনো সিটি না। এখানে অ্যাজ ওয়েল অ্যাজ আপনার PR possibility comparatively higher than অন্যান্য বিগ সিটিজ। অ্যান্ড এই তো রিজিওনাল আছে, তার পাশাপাশি আপনি এখানে সিটি ভাইবটাও পাবেন। সো সবকিছু মিলিয়ে আমার কাছে পার্থ একটা অসাধারণ জায়গা।
Thank you so much, thank you Sajib ভাইয়া। আমি আপনাকে লাস্ট একটা কোশ্চেন করতে চাই যে পার্থে আসার ব্যাপারে বা অস্ট্রেলিয়াতে আসার ব্যাপারে স্টুডেন্টদের জন্য, সকল স্টুডেন্টদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
আমার পরামর্শ very simple. Number one, bring your driver's license. এটা একদম অবভিয়াস। আপনি আসার আগে আপনার ড্রাইভার্স লাইসেন্স সাথে করে নিয়ে আসবেন। নাম্বার 2, 3 মাসের লিভিং এক্সপেন্স আপনি নিয়ে আসেন। You never know যে আসলে আপনি job পাবেন কতদিন পর। That's it. আর আসার পর আল্লাহর নামে ট্রাই করতে থাকেন জবের জন্য। That's it.
Thank you so much Sajib ভাই, আজকে আপনার মহামূল্যবান সময়ের জন্য এবং এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়ার জন্য। তো দর্শক, যারা আপনারা পার্থে আসার জন্য প্ল্যানিং করছে, অবশ্যই ব্যাগ গুছিয়ে ফেলুন এবং পার্থের দিকে ফোকাস করুন। সিডনি মেলবোর্নের কথা বাদ দেন। যদি পার্থ আপনার টার্গেট বা ডেস্টিনেশন হয়ে থাকে তাহলে এটার দিকেই এগিয়ে যান। এটার সুযোগ সুবিধা অবশ্যই আছে আপনার কাছে, সেটা আসলেই টের পাবেন। job অপরচুনিটি অনেক আছে। আজকে এই পর্যন্ত, আমরা আমাদের অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।